টোটালটাই নদী, জল, জঙ্গল, কোথায় কি দ্বীপ আছে না আছে, জম্বুদ্বীপে কেন ওঠা নামা কায় কারবার বসতি সবই একটা জিনিস ছিল। এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে, কি কারণ দর্শিয়েছে, ওই দ্বীপের আয়তন কত, ওখানে কি কি পশু পাখি আছে এবং আশপাশের নদী নালা দ্বীপ আর এই ম্যানগ্রোভ গাছ সম্বন্ধে সব কিছু আপনারা সবিস্তারে জানতে পারবেন। আর আমি যদি কিছু না বলি আপনারা কিছুই জানতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ফ্রেজারগঞ্জের ফিশারি ঘাটে। আমরা এখন বোটে চেপে যাব জম্বুদ্বীপে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
কাকে জিজ্ঞেস করবো? বউটা তোর, কাকে জিজ্ঞেস করবো? ক্যামেরাটা পিছনে। আজকে আরামসে যাবে, আরামসে। নামতে দাও, নামতে দাও, নামতে দাও, নামতে দাও।
এটার সমস্যা হচ্ছে এটা জোয়ার হলে ডোবে।
কোনটা এই দিকটা, এই দিকটা পেছন, তাই না? এই দিকটা সামনে, ওইদিকে, এইদিকে, ওইদিকে, ওইদিকে ছায়া থাকবে, এইদিকে ছায়া থাকবে, এদিকে
আচ্ছা, আমি এদিকেই বসি।
বসে বসে বসে
আচ্ছা, ভাড়াগুলো করে দেবেন।
মমতা ছাড় দেয় না।
টিকিট কেটে নেওয়া।
ঘুরে ঘুরে দেখার টিকিট। হুম, ঠিক আছে।
ইউটিউবার মালিকটা সারাদিন এজি মালিকটা সারাদিন ব্যস্ত আছে, কখন যে কাজ শেষ হবে ঠিক নেই।
যে সাইডটা
নিয়ে ধরো, এখানে ঠিক আছে।
দেখুন এখানে বাঘ শের সব টাইগার যাচ্ছে, दिखाई दे देगा बाहर आपका पानी আমাদের এখানে ইউটিউবার মালিকটা মোবাইল নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, ইউটিউবার ব্যস্ত আছে। এই ভাই বোনরা, তোমরা ছোটাছুটি করবে না।
এই টোটালটাই নদী, জল, জঙ্গল, কোথায় কি দ্বীপ আছে না আছে, জম্বুদ্বীপে কেন ওঠা নামা, কায় কারবার, বসতি সবই একটা জিনিস ছিল। এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে, কি কারণ দর্শিয়েছে, ওই দ্বীপের আয়তন কত, ওখানে কি কি পশু পাখি আছে এবং আশপাশের নদী নালা দ্বীপ আর এই ম্যানগ্রোভ গাছ সম্বন্ধে সবকিছু আপনারা সবিস্তারে জানতে পারবেন। আর আমি যদি কিছু না বলি আপনারা কিছুই জানতে পারবেন না, কারণ অনেক দূর থেকে এসেছেন, এখানে অনেক কিছু তথ্য জানার আছে, না জানলে কিছু বুঝতেও পারবেন না, চুপচাপ নিয়ে যাবে, ফিরিয়ে নিয়ে চলে আসবে।
হ্যালো, ভিডিও কল করে ভিডিও কল করে দেখতে পাবো, ভিডিও কল যাচ্ছে না।
তাহলে কি করবো, শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করেন।
থামেন কাকা, কাকা ওয়েট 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 ওয়েট, আপনার নামটা আগে বলেন।
প্রথমেই আমি মোহনা স্ট্রাকচারটা, আমার নাম হচ্ছে অঙ্কুর প্রধান, আমি ফ্রেজারগঞ্জ বকখালি অমরাবতী গ্রামের বাসিন্দা। টোটালটাই আমার এইভাবে গাইড দিয়েই চলে, টোটালটাই আপনাদের উপরেই নির্ভর করে। তাহলে আমি প্রথমে বলতে হলে মোহনা স্ট্রাকচারটা বলে নেব, তারপরে জম্বুদ্বীপে গিয়ে আপনাদের সবিস্তারে অনেক কিছুই জানতে পারবেন।
আপনারা এই যে জেটি থেকে উঠলেন লঞ্চে করে, এই যে খাড়িটা দিয়ে যাচ্ছেন, এই খাড়িটার নাম হচ্ছে ব্রিটিশদের নামে নাম। এটা আপনারা প্রশ্নই করতে পারেন কেন? কারণ ভারতবর্ষে ব্রিটিশরা দুশো বছর রাজত্ব করে গেছে। যখন যে লর্ড সাহেব আমাদের বকখালির বুকে শাসন করেছেন, ওদের স্মৃতি এখনো পর্যন্ত আমাদের বয়ে বেড়াতে হচ্ছে। যেরকম আপনারাও যে বেড়াতে এসছেন, আমরা যে বসবাস করি, আমাদের গ্রাম পঞ্চায়েতের নাম হচ্ছে ফ্রেজারগঞ্জ। ফ্রেজার সাহেব ছিলেন বলে ফ্রেজারগঞ্জ। হেনরি আইল্যান্ড, হেনরি সাহেব ছিলেন বলে হেনরি আইল্যান্ড। সেইরূপ এটাতে এডওয়ার্ড সাহেব ছিলেন বলে এই খাড়িটার নাম হয়েছে এডওয়ার্ড ক্রিক। এটা একটা দ্বীপ, এটার নাম পাতি বুনিয়া এই দ্বীপটা। আর এটাই হচ্ছে ফ্রেজারগঞ্জ কার্গিল সি বিচ। আপনারা যদি বকখালি সি বিচে নেমে সোজা হাঁটতে হাঁটতে চলে আসেন, একেবারে এই মোহনার মুখে চলে আসতে পারবেন। তবে পথটা পাঁচ কিলোমিটারের, আপনাদের পক্ষে সম্ভব নয়। হয় টোটো, নাহলে অটো, নাহলে প্রাইভেটে করে এসে নেমে ঘুরে আবার বকখালি যেতে পারবেন। আর এই যে খাড়িটা পেরোলেই সামনেই মোহনা, এই মোহনা পের হলেই আমরা পুরোটা বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরের ওপর দিয়ে জম্বুদ্বীপ যাব। জম্বুদ্বীপের অবস্থানটাই হচ্ছে পুরোটাই বঙ্গোপসাগরের ওপরে বিশাল ওই দ্বীপ। এবার জম্বুদ্বীপে গিয়ে বলবো আপনাদের ওই দ্বীপের আয়তন কত, ওখানে কি কি পশু পাখি আছে, আশপাশের নদী নালা দ্বীপ আর এই ম্যানগ্রোভ গাছ সম্বন্ধে সবকিছু আপনারা সবিস্তারে জানতে পারবেন। আর এই প্রাকৃতিক নিয়মে এই বঙ্গোপসাগর কোন কোন সময় কি কি রূপ ধরে সবকিছুই আপনারা সবিস্তারে জানতে পারবেন। জম্বু দ্বীপে দু হাজার আট সালের আগে একশো কুড়িটা আদিবাসী ঘর ছিল, ওরা বসবাস করতো এবং এক থেকে দেড় লাখ লোক শুটকি মাছের ব্যবসাটাও জম্বুদ্বীপে করতেন। বিশেষ করে এদেরকে কেন সরকার তুলে দিয়েছে, কি কি কারণ দর্শিয়ে তুলেছে, এদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করেছে, সবকিছু আপনারা সবিস্তারে জম্বুদ্বীপে গিয়ে জানতে পারবেন। আমার ভারতবর্ষে পশ্চিমবাংলার শেষ প্রান্ত হচ্ছে এই বকখালি। এরপরে আর কোথাও কোনো এই দক্ষিণ দিকে গেলে কোনো কুল কিনারা কোথাও নেই, অকুল জল। এই বঙ্গোপসাগর, তারপরে ভারত মহাসাগর, একমাত্র দক্ষিণ মেরু ছাড়া এর কোনো জায়গাই নেই। সেরকম জম্বুদ্বীপের অবস্থানটাও হচ্ছে ভারত কেন, ওটাও পশ্চিমবাংলার শেষ দ্বীপ, পুরোটাই বঙ্গোপসাগরের ওপরে অবস্থিত। যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে গিয়ে লঞ্চটা চলবে না, দাঁড় করিয়ে বলে আবার আপনাদের ফিরিয়ে আনা হবে। আর এই যেতে যেতে এই বঙ্গোপসাগরের ওপর দিয়ে দুখানা দ্বীপ দূর থেকে পরপর দেখা যায়। এক হচ্ছে মৌসুনী আইল্যান্ড, দুই হচ্ছে সাগর দ্বীপ, যেখানে কপিলমুনির মন্দির আছে, গঙ্গাসাগর মেলা হয়, সবই দূর থেকে। এবার বলি সুন্দরবনের টোটাল স্ট্রাকচারটাই হচ্ছে এদিক ওদিক করে সব বদ্বীপ। আপনারা যে কোনো দ্বীপে যাবেন তার সময়সীমা আলাদা। আপনারা এই জেটি থেকে উঠলেন, জম্বুদ্বীপ নামতে দেয় না, জম্বুদ্বীপ দেখে মৌসুনী দ্বীপ নেমে ঘুরে আবার এই লঞ্চে করে এই জেটিতে আসবেন, পাঁচ ঘন্টার সময় যাবে। আপনি এখান থেকে সাগর দ্বীপ যাবেন, যেখানে কপিলমুনির মন্দির আছে, গঙ্গাসাগর মেলা হয়। এই জেটি থেকে উঠলেন, জম্বুদ্বীপ দেখলেন, মৌসুনী দ্বীপ দেখলেন, সাগর দ্বীপ নেমে ঘুরে আবার এই জেটিতে আসবেন, ন ঘন্টার সময় যাবে। এই কারণেই সুন্দরবনের টোটাল স্ট্রাকচারটাই হচ্ছে এদিক ওদিক করে বদ্বীপ। আপনি যে কোনো দ্বীপে যাবেন তার সময়সীমা আলাদা, একমাত্র জম্বুদ্বীপ ছাড়া আর আপনারা যে কোনো দ্বীপে যাবেন নামতে পারবেন। বাট জম্বুদ্বীপে কেন নামা ওঠা কায় কারবার বসতি সবই একটা দিনে ছিল, এখন কেন সরকার নোম্যান্স ল্যান্ড করে দিয়েছে, কি কি কারণ দর্শিয়ে ওদেরকে তুলেছে, ওদেরকে কোথায় কোথায় পুনর্বাসন করেছে, সবকিছু আপনারা সবিস্তারে জম্বুদ্বীপে গিয়ে জানতে পারবেন। আর সবাই ভালোর জন্যই একটা কথা বলে দিই, যে কথাটা হচ্ছে স্মার্টফোনগুলো যারা ব্যবহার করে, অনেকের অসাবধানতা বশত স্মার্টফোন মানে স্মার্টফোনগুলো এই বঙ্গোপসাগরে চলে গেছে, তা চলে গেলে তো পাবেনই না। হ্যাঁ, আর ইয়ার পিছনে একটা কথা বলি, যদি চলে যায় তাহলে মাছে ইন্টারনেট ব্যবহার করুন। এরপরে আমি জম্বুদ্বীপে গিয়ে বলবো আপনাদের। আর ওই দ্বীপগুলো দূর থেকে আচ্ছা দেখাই যাচ্ছে, এই যে একবারে উঁকি মারছে যে দ্বীপটা, এটাই হচ্ছে মৌসুমী আইল্যান্ড। হ্যাঁ, সাগর দ্বীপটা দেখা যাচ্ছে না, সাগর দ্বীপটা জম্বুদ্বীপের কাছাকাছি গেলে দেখা যাবে, দেখিয়ে দেবো আপনাকে। এইটা হচ্ছে মৌসুমী আইল্যান্ড।
সন্দীপটা আমার
এই মৌসুমী আইল্যান্ডটা হচ্ছে একটা পঞ্চায়েত, আঠারোটা গ্রাম আছে, পঞ্চাশ ষাট হাজার লোকের বসবাস। ওখানেও হ্যাঁ মৌসুমী দ্বীপ চাষযোগ্য জমি আছে, স্কুল আছে, হসপিটাল আছে, সবকিছুই আছে। ওখানেও আপনাদের মতন পর্যটকরাও যাচ্ছে। ওখানে স্থায়ী হোটেল নেই, ওখানে ট্রেন বানিয়েছে, ওখানে ট্রেনে থাকা যাবে। আর যেখান দিয়েই যান না কেন ওই দ্বীপে ফেরি সার্ভিস পেরিয়ে যেতে হবে, পুরোটাই নদী বেষ্টিত দ্বীপ। এখান থেকে লঞ্চে করেও গেলেও যেতে পারবেন। আর নামখানা থেকে আসলে বকখালির দিকে চারটে ঘাট আছে, পশ্চিম দিকে আসতে হবে, এসে এই ফেরি সার্ভিস পেরিয়ে আপনাকে ওই দ্বীপে যেতে হবে। আর এটা হচ্ছে পাতিবনিয়া দ্বীপ, এটা একটা পোর্শন জঙ্গল, ফরেস্ট অফিস, তারপরে জনবসতি।
শের কুকুর শের
মার
ডগ শের এটা।
আর ওই প্রচুর লাল কাঁকড়া দেখুন, ওই যে সি বিচের ওপরে প্রচুর লাল কাঁকড়া,
ঠিকঠাক করে এরকম শুনলে ফেলেছে
সি বিচের ওপরে প্রচুর লাল কাঁকড়া আছে।
হ্যাঁ,
এই বিচটার উপরে কি ওই জোয়ারের পানি ওঠে?
হ্যাঁ, জোয়ারের তো উঠবেই। এই আসার সময় দেখবেন কতটা ভরে গেছে। আর ওইটা হচ্ছে জম্বুদ্বীপ, আমরা ওখানেই যাব।
কটা থেকে কটা?
ওই যে দেখা যাচ্ছে। আর এই যে এটাই দক্ষিণ, এই যে দেখছেন স্ট্রাকচারটা, মানে স্ট্রাকচারটা দেখছেন, কোনো কুল কিনারা কোথাও নেই, অকুল জল। এই বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, একমাত্র দক্ষিণ মেরু ছাড়া আদার্স কোনো জায়গায় নেই। আর ওইটা হচ্ছে মৌসুমী দ্বীপ, এটা পাতিবনিয়া দ্বীপ, এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ বকখালি, আর ওইটা জম্বুদ্বীপ। আমরা ওখানেই যাব, ওখানে গিয়ে আবার আপনাদের ফিরিয়ে আনা হবে।
প্রচুর প্রচুর ট্যাংরা মাছ আছে।